সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু অনেক সরিষা রয়েছে। খুব ভোরে কিন্তু এই হাটটি শুরু হয়। আর এখানে যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা রেখে কিন্তু স্টক করেছে। আর এপাশে রয়েছে কিন্তু বস্তা করা হয়েছে, আপনারা সরিষা দেখতে পাচ্ছেন। এগুলো সেতি সরিষা, সেতি সরিষা আজকে ভালোই আমদানি রয়েছে। তাছাড়া পাশাপাশি রয়েছে আপনার লাল সরিষা। আপনারা যেমনটি জানেন সেতি সরিষা কিন্তু তেল বেশি হয়। আর সব যেসব আর এখানে যেসব সরিষা দেখতে পাচ্ছেন সব ভেজা সরিষা, পানি রয়েছে। আর যদি আপনারা ভোরে আসেন তাহলে গৃহস্থ থেকে কিন্তু আপনারা এসব সরিষা ক্রয় করতে পারবেন অল্প অল্প করে। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুর অবস্থিত একটি সাপ্তাহিক হাট। প্রতি হাটে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। যারা সরিষা কিনতে চান অবশ্যই এই হাটটি ভিজিট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে সরিষা বাদাম হলো যাচ্ছে আপনার বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা মন। আপনার লালটা যাচ্ছে বত্রিশশো টাকা, আর যেটা সাদা সেটা যাচ্ছে আপনার চৌত্রিশশো টাকা মন। অবশ্যই কোয়ালিটির উপর কিন্তু দরদাম নির্ধারণ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনার লাল সরিষা বস্তা করা হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।